নমস্কার, আপনারা দেখছেন পিএনআর গ্রুপ। পিএনআর গ্রুপ থেকে রোজের মতো আরও একটা দাদা জয়েন করলেন ওবিএইচএস সুপারভাইজার হিসাবে। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলে নিই। দাদা, তোমার নামটা কি?
সুমন দাস,
সুমন দাস। আচ্ছা, কোথা থেকে এসছো?
কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা থেকে।
উত্তর চব্বিশ পরগনা থেকে এসছো। আচ্ছা, তুমি আজকে যে কাজে এসছো ভালো করে সব কিছু দেখে শুনে পড়ে বুঝে জেনে এসছো?
একদম।
আচ্ছা, তুমি যেগুলো দেখে শুনে এসছো, আজকে তো কাজ তোমায় বোঝানো হয়েছে, সেটার সাথে কি মিল আছে নাকি ডিফারেন্ট কিছু তুমি শুনলে বা জানলে?
একদম। হ্যাঁ। না না, একদম মিল আছে।
মিল আছে তো? আচ্ছা, তো সব জায়গায় কি হয়, পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় কাজ দেওয়ার নাম করে অ্যাডভান্স অগ্রিম টাকা পয়সা চাওয়া হয়, পাঁচশো হাজার বিভিন্ন রকম, যে ড্রেস চার্জ হিসাবে, ফর্ম ফিল আপের চার্জ হিসাবে।
একদম। হুম।
তুমি তোমাকে পিএনআর গ্রুপ থেকে কিছু চেয়েছে আগে টাকা পয়সা?
এখনও পর্যন্ত চাইনি, এখনও পর্যন্ত চাইনি।
হ্যাঁ, আচ্ছা, আগে কিছু দিয়েছো অ্যাডভান্স?
না।
দেওয়া কি উচিত দাদা?
না, একদম না।
হ্যাঁ, কারণ যারা অরিজিনাল কাজ করাবে তারা আগে কেন নেবে, পরে নেবে, আগে তো নেওয়া উচিত নয় বা দেওয়া উচিত নয়।
একদম। একদম।
তো কারণ আমাদের গ্রুপ থেকে অনেকেই ফোন করে বলে দাদা আপনাদের নাম করে টাকা পয়সা চাইছে, একদম দেবেন না।
হুম।
যে পেমেন্টটা আপনি করছেন সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে করছেন?
একদম। একদম দিচ্ছি, হ্যাঁ, স্বইচ্ছায় দিচ্ছি।
মানে এটা কি আমরা জোরজার করছি?
না, একদম না।
ভালোবেসে দিচ্ছেন তো?
একদম।
আচ্ছা আচ্ছা, তো জোর করে কোনো কাজ হয় না, জোর করে কিছু পাওয়াও যায় না।
হ্যাঁ।
আপনার যদি ভালো লাগে আপনি কাজ করবেন, দেবেন, না হলে বাড়ি চলে যাবেন, এখান থেকে কোনো অসুবিধা নেই সেই জায়গায়।
একদম।
আচ্ছা, এখানে জয়েন করার পর ছেলেরা যেগুলো পায়, ড্রেস, রিবন, ডায়েরি, পেন, সেগুলো আপনি পেয়েছেন?
আচ্ছা, হ্যাঁ পেয়েছি।
পেয়েছেন?
হ্যাঁ।
কি কি পেয়েছেন একটু দেখান। কি পেয়েছো দাদা বলো? এটা ড্রেস, ঠিক আছে।
একটা
আর কি পেয়েছো দাদা দেখাও,
একটা ডায়েরি,
দেখাও, হয়নি।
একটা ডায়েরি, একটা পেন।
একটা ডায়েরি, একটা পেন। এগুলো দাদা যদি তুমি যদি হাতে না পেতে তাহলে কি বিশ্বাস করতে?
হুম। না।
বিশ্বাস করা কি উচিত? কারণ অনেকেই তো ফেক করে হাতে সাদা জামা ধরিয়ে দিয়ে পালিয়ে যেতে পারে।
হুম, হতেই পারে।
তো সেই জায়গায় তুমি এগুলো সব পেয়েছো, কাজ সব শুনেছো, ভালো লেগেছে, কাজ করবে তো?
হুম। একদম।
কাজ ছাড়বে না তো? কারণ দেখো, প্রথম প্রথম যে কোনো কাজে একটু কষ্ট থাকে। এক্ষেত্রে আমরা বলে দিই, যদি নিজের ইচ্ছায় কাজ ছেড়ে পালিয়ে আসো যে দোষ ভাল লাগছে না, যদি কাজ ছেড়ে দাও তাহলে কিন্তু কেউ দায়িত্ব নেবে বা কেউ দায় নেবে না। কিন্তু তোমার যদি কাজ চলে যায়, কোম্পানি থেকে যদি কাজ বের করে দেয়, তাহলে কিন্তু পিএনআর গ্রুপ সব সময় তোমার পাশে থাকবে, নেক্সট কাজ দেবে, ঠিক আছে? কিন্তু তোমার যদি কাজ চল মানে তুমি যদি কাজ ছেড়ে পালিয়ে আসো, ভাল লাগছে না, তাহলে কোনো কিছু রিফান্ড হবে না, ঠিক আছে? এটা কি কেউ দেয় বা করে না করা উচিত?
না, করা উচিতও নয়।
তোমার যদি কাজ চলে যায় তাহলে সবসময় আছে, ঠিক আছে? তুমি এভাবে ভালোভাবে কাজ করো, তোমার কাজ শুনে ভালো লেগেছে, খুশি তো, হ্যাপি?
হ্যাঁ।
ওকে, চলো।